চিঠিটা তাই সংক্ষিপ্ত হলেও কিছুটা নাটকীয়ভাবেই লেখা। কাকাবাবু, কাকাবাবু, কাগজের ভাষায় উদীয়মান গুণী শিল্পী দিয়ে আমার ছবি আঁকার ব্যবস্থা করেছিলেন। ছবি আঁকাতে আঁকাতেই টের পেলাম আপনাদের ফ্রেমে টাঙানো ছবির মাঝে নিজেকে আর ধরাতে পারবো না। ফ্রেম ভেঙে তাই বেরিয়ে পড়লাম। আঁকা ছবির তলায় এখনও জীবনের উত্তাপ আছে কিনা পরীক্ষা করতে। আমার খোঁজ করবেন না, আমার জন্য ভাববেন না। এই চলে যাওয়ার মধ্যে আপনার প্রতি অশ্রদ্ধা বা অকৃতজ্ঞতা নেই। বাবা মার অভাব আপনি টের পেতে দেননি কোনোদিন। তবু তবু আপনাকে যেটুকু দুঃখ দিলাম তার জন্য সারা জীবন অনুশোচনা করব। তা জেনেও তা জেনেও সংকল্প ছাড়তে পারলাম না। ইতি স্নেহের সুলতা। আজকের গল্প বাসস্টপ। আমার কাছে দূরে দেশে বিদেশে ছড়িয়ে থাকা সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই audio story with Moumita YouTube চ্যানেলে। এই চ্যানেলে আজ আপনাদের পড়ে শোনাব প্রেমেন্দ্র মিত্রের লেখা ছোট গল্প বাসস্টপ। গল্প শুরুর আগে আমার পুরনো কথাগুলি আরও একবার খুব সংক্ষেপে আপনাদের বলে নিচ্ছি। এই চ্যানেলে যারা আমার গল্প পাঠটি শুনছেন তাদের কাছে অনুরোধ, যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন এবং ভিডিওটিকে হাইপ করে দেবেন। যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দিন। আর অবশ্য অবশ্যই যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে নিয়মিত শুনতে থাকুন নতুন নতুন ছোট গল্প। আর কথা বাড়িয়ে সময় নষ্ট করছি না, শুরু করছি আজকের গল্প বাসস্টপ। নামতে নামতে বাসটা ছেড়ে দিলে। ভিড়ের মধ্যে হাতটা, পাটা, শরীরটা তিন জায়গা থেকে সংগ্রহ করে মানুষের দেওয়ালের ভিতর দিয়ে গলিয়ে বার করা তো সোজা ব্যাপার নয়। পাদানির কাছে পৌঁছতে না পৌঁছতে দেখা গেল বাসটা জোরে চলতে শুরু করেছে। এরকম অবস্থায় আগেকার দিনে হলে বেপরোয়া হয়ে নেমেই পড়ত, কিন্তু আজকাল যেন সাহস হয় না, বয়স হয়েছে বলেই বোধ হয়। তাছাড়া এক হাতে পোঁটলা আর এক হাতে ছাতি নিয়ে নামাটা তো নিরাপদও নয়।
পরের স্টপেজ বেশ খানিকটা দূরে, সেখান থেকে এই এতখানি রাস্তা পোঁটলাটা বয়ে আনতে হবে, কিন্তু উপায় কি? পরের স্টপেজ পর্যন্তই পাদানির উপর অপেক্ষা করতে হয়। এই একটা স্টপেজ এগিয়ে না এলে মৃণালের সঙ্গে অবশ্য দেখা হতো না। তা যদি ভাবা যায় তাহলে একটা স্টপেজ কেন, একটা মুহূর্তের এদিক ওদিকেই তো জীবনের ধারাই পাল্টে যায়। মৃণালের সঙ্গে দেখা হওয়াতে সেই কথাটা আরও বেশি করে মনে পড়ল, কারণ এক মুহূর্তের তফাতে সব কিছু উল্টে যাওয়ার ব্যাপারের সঙ্গে এই মৃণালই জড়িত। মৃণাল স্টপেজে বোধ হয় বাসে উঠবার জন্য আসছিল। শুভেনকে দেখে সে থেমে গেল। বাসটা তখন আবার ছেড়ে দিয়েছে। মৃণাল ইচ্ছে করলে উঠে পড়তে পারত, কিন্তু তাও সে উঠল না। শুভেনকে চিনতে পারার কোনো লক্ষণও দেখালো না। শুভেন তখন হাতে থলিটা একটু নামিয়ে জিনিসগুলো পড়ে যাতে না যায় তাই একটু চাপাচাপি করে ভেতরে ঢুকিয়ে দিচ্ছে। মৃণাল যে তাকে দেখেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু মৃণাল যদি না দেখবার ভান করে তাহলে সে অন্তত নিজে গিয়ে আলাপ করবে না। আর তাছাড়া দুহাতে ছাতি আর থলি নিয়ে নয়। এই অবস্থায় বাস থেকে নেমে মৃণালের সঙ্গে আলাপ না করতে হলেই সে বেঁচে যায়। আগের সে শুভেন অনেক বদলে গেছে, তবু আজকের এই চেহারাটা সকলের কাছে, বিশেষ করে মৃণালের কাছে দেখাতে তার এখনও একটু বাধে। মৃণাল কিন্তু দুবার ইতস্তত করে শেষ পর্যন্ত এগিয়ে এলো। শুভেন্দা মনে হচ্ছে যেন, মনে হচ্ছে স্মৃতিশক্তিটা এখনো লোপ পায়নি তাহলে। শুভেন গলায় একটু বিদ্রুপ আনবার চেষ্টা করল, কিন্তু তরি তরকারি, নুন মশলার ঠোঙা ভরা থলে আর বাঁশের বাটের পুরনো ছাতি নিয়ে বিদ্রুপটা ঠিক শানানো যায় না। মৃণাল কিন্তু তাতেই যেন কেমন একটু অপ্রস্তুত হয়ে গেল। এটা বোধ হয় আগেকার অভ্যাসে। না মানে আপনাকে। মৃণাল কথাটা শেষ করতে পারলে না। আমাকে ঠিক এই চেহারায় আশা করনি, এই তো? মৃণাল আরও কেমন সংকুচিত হয়ে পড়ল। না না, তা ঠিক নয়, এই। আহা, লজ্জা কি, কথাটা স্বীকার করেই ফেলো না। মৃণালের এই অপ্রস্তুত ভাবটার জন্যেই শুভেন এত তাড়াতাড়ি নিজেকে সামলাতে পেরেছে। মৃণালের পিঠটা একটু চাপড়ে দিয়ে সে বললে, ব্যাপার কি জানো, একটু অজ্ঞাতবাসে আছি। বলে ফেলে নিজের উপর তার রাগ হলো। এরকম কথা আজকাল মুখ দিয়ে বেরিয়ে যে যায়, এর চেয়ে লজ্জার আর কিছু নেই। অন্য লোকে কি ভাবে বলা যায় না, কিন্তু অন্যের কাছে বড় থাকতে গিয়ে নিজের কাছে একেবারে এতটুকু হয়ে যায়। কি ভাগ্যিস, অজ্ঞাতবাসটা কীরকম মৃণাল কোনো প্রশ্ন করলে না, করলে বুঝি একেবারে বেসামাল হতে হতো। কিন্তু মৃণাল সেদিক দিয়ে না যাওয়াতে সাহস আরও বাড়ল। তা তুমি করছো কি আজকাল, আছো কোথায়? মুরব্বির মতো প্রশ্ন, যেন কতকাল বাদে বিশেষ স্নেহের পাত্রের সঙ্গে হঠাৎ দেখা হয়ে গেছে। এরকম সহজভাবে রাস্তায় দাঁড়িয়ে এমন প্রশ্ন একদিন মৃণালকে করতে পারবে ভাবতে পারত সেদিন? এক মুহূর্তের তফাৎ বলা যায়। এক মুহূর্তের তফাৎ না হলে কি না সেদিন হয়ে যেতে পারত। পরের ট্রেনেই নিশ্চয় রওনা হতো সেই কুচবিহারে। তারপর প্রকাশ্যে ইতর জনচিত হাতাহাতি না করুক, ব্যাপারটা কোথায় গড়াতো কে জানে। ট্রেনটা এক মিনিট লেট করে ছেড়েছিল, তাইতেই গিয়ে ধরতে পেরেছিল স্টেশনে গিয়ে। সঙ্গে সুলতার কাকাও গিয়েছিলেন অবশ্য, কিন্তু তিনি তো নিপাট ভালো মানুষ, এমনিতেই মুখে কথা সরে না। ব্যাপারটা ঠিক বুঝতে না পেরে কেমন হতভম্ব হয়ে গিয়েছিলেন। মহড়া নিতে হয়েছিল শুভেনকেই। কাকা স্টেশনে পৌঁছে ফার্স্ট ক্লাসের দিকে ছুটেছিলেন, কিন্তু শুভেনই তাকে বাধা দিয়ে বলেছিল, না না, ওদিকে নয়, এদিকে আসুন। তার অনুমানই ঠিক, থার্ড ক্লাসে মেয়েদের কামরাতেই পাওয়া গেল। তুই মা, তুই! কাকাবাবুর ধরা গলায় কথাই বার হলো না। ছি ছি, নেমে এসো সুলতা, শুভেন বলেছিল ভারী চালে। সুলতা একবার কাকাবাবু আর একবার তার দিকে চেয়েছিল। শান্ত কঠিন সে দৃষ্টি এখনো যেন শুভেনের মনে আছে। সে দৃষ্টি দেখে পরের মুহূর্তে সুলতা কি করবে বোঝা অসম্ভব। হয়তো বিদ্রোহই করতে পারে। তখন কি যে করবে শুভেন কিছুই ঠিক করে রাখেনি। কিন্তু সুলতা বিদ্রোহ করেনি। তারপরে নেমে এসেছিল কিছু না বলে, চামড়ার ছোট ব্যাগটা নিজের হাতেই তুলে নিয়ে। সেখানে থেকে সুলতা তার জীবনেই নেমে এলো। হ্যাঁ, নেমেই এলো সেই অবিশ্বাস্য সব দিনগুলোর ভেতর দিয়ে, সব ওলট পালট করা সেই সব দিন। নিয়তির চাকায় কোথাকার জীবন কোথায় ছিঁড়ে খুঁড়ে ছড়িয়ে গেল।
মৃণালের সঙ্গে তারপরে এই এতদিন বাদে দেখা। তখনও মৃণালের সঙ্গে খুব বেশি দেখাশোনা তার হতো কই। মৃণাল উঠতি শিল্পী, তাকে একটু উৎসাহ দেবার জন্যে অনুগ্রহ করে সুলতার পোর্ট্রেট আঁকতে দেওয়া হয়েছিল। বার থেকে ফেরবার পথে সুলতাদের ওখানে গাড়িটা একটু রাখত সুলতাকে তৈরি হয়ে থাকতে বলবার জন্যে। লাইব্রেরি ঘরে বসেই মৃণাল ছবি আঁকত। তখনও মৃণাল এমনই লাজুক মুখচোরা। কি হে, ছবি কত দূর? মুরব্বিয়ানার ভঙ্গিতে জিজ্ঞাসা করত শুভেন। মৃণাল যেন কেমন একটু সংকুচিত হয়ে বলতো, এই যে প্রায় হয়েই এসেছে। এখনো প্রায় হয়েই এসেছে? এতদিনে তো গ্যালারি ভর্তি ছবি আঁকা যায় হে। তা ছবি কি কল্পনায় আঁকছো নাকি? তোমার সাবজেক্ট তো দেখছি না। উনি এইমাত্র ভেতরে গেলেন। মৃণালেরই যেন সেটা অপরাধ, এমনইভাবে সে কুণ্ঠা প্রকাশ করত। লাইব্রেরি ঘরে সুলতাকে গত কয়েকদিনই যে সে দেখতে পায়নি, তার একটা নিজের মনোমতো মানে সেদিন শুভেন করে নিয়েছিল। ভাবত সুলতার ভালো লাগে না, জবুথবু হয়ে এই যে বসে থাকা নেহাত গোবেচারা মানুষটার সামনে সাহস করে দুটো কথাও যে বলতে পারে না। মানেটা পরে অবশ্য বুঝেছিল। বুঝেছিল সুলতা তার গাড়ির আওয়াজ পেয়েই ভিতরে চলে যায়, হয়তো একটা গোপন অস্বস্তিতে, হয়তো ধরা পড়বার ভয়ে। কিন্তু ধরা পড়বার মতো তখনও কিছু হয়েছিল কি? শুভেন কেন, কেউই অন্তত বুঝতে পারেনি, সুলতাও বোধ হয় নয়। তারপর হঠাৎ সুলতার সেই সংকল্প, চিঠিটা ধরা পড়েছিল একেবারে শেষ মুহূর্তে। সুলতা ভেবেছিল চিঠি যখন সকলের হাতে পড়বে তখন সে অনেক দূরে। কিন্তু চিঠি বা সে লিখতে গিয়েছিল কেন? কেন গিয়েছিল? তারই মধ্যে বোধ হয় এই ঘটনা ও সুলতার মনের রহস্যের মানেটা পাওয়া যেতে পারে। এই অপ্রত্যাশিত সংকল্পের তলায় মনের যে খেয়ালি বিলাসটুকু ছিল, চিঠিতে ফেনিয়ে না তুললে তা চরিতার্থ হয় না। চিঠি লিখে বাহাদুরিটুকু জানানোর মধ্যেই তার পরিতৃপ্তি। চিঠিটা তাই সংক্ষিপ্ত হলেও কিছুটা নাটকীয়ভাবেই লেখা। কাকাবাবু, কাকাবাবু, কাগজের ভাষায় উদীয়মান গুণী শিল্পী দিয়ে আমার ছবি আঁকার ব্যবস্থা করেছিলেন। ছবি আঁকাতে আঁকাতেই টের পেলাম আপনাদের ফ্রেমে টাঙানো ছবির মাঝে নিজেকে আর ধরাতে পারবো না।
ফ্রেম ভেঙে তাই বেরিয়ে পড়লাম। আঁকা ছবির তলায় এখনও জীবনের উত্তাপ আছে কিনা পরীক্ষা করতে। আমার খোঁজ করবেন না, আমার জন্যে ভাববেন না। এই চলে যাওয়ার মধ্যে আপনার প্রতি অশ্রদ্ধা বা অকৃতজ্ঞতা নেই। বাবা মার অভাব আপনি টের পেতে দেননি কোনোদিন। তবু তবু আপনাকে যেটুকু দুঃখ দিলাম তার জন্য সারা জীবন অনুশোচনা করব। তা জেনেও তা জেনেও সংকল্প ছাড়তে পারলাম না। ইতি স্নেহের সুলতা। হ্যাঁ, চিঠির ভাষাটা প্রায় অক্ষরে অক্ষরেই মনে আছে। কাকাবাবু তখন চিঠিটা পেয়ে একেবারে দিশেহারা হয়ে পড়েছেন। শুভেন হঠাৎ এসে না পড়লে কি করতেন কে জানে। শুভেনই সমস্ত ব্যাপারটা এক মুহূর্তে যেন বুঝে নিজের হাতে সমস্ত ভার নিয়েছিল। দুদিন হলো ছবি আঁকা শেষ করে মৃণাল চলে গেছে কোচবিহারে। সুলতাকে এক ঘন্টা আগেও বাড়িতে চাকর বাকরেরা দেখেছে। না, সে বাড়ির গাড়ি নেয়নি, তাকে কেউ বেরিয়ে যেতেও দেখেনি। তবু তবু এখন এক জায়গাতে তাকে ধর তবু এখন এক জায়গাতে তাকে ধরা সম্ভব। পনেরো মিনিটের মধ্যেই একটা ট্রেন ছাড়বে স্টেশন থেকে, সেইটে ধরা দরকার। যথাসম্ভব তাড়াতাড়ি বেপরোয়াভাবে গাড়ি চালিয়েও স্টেশনে পৌঁছতে এক মিনিট দেরি হয়ে গিয়েছিল, কিন্তু ট্রেন ছাড়তেও এক মিনিট তখন লেট হয়ে গেছে। সুলতার কোচবিহার যাওয়া আর হয়নি। স্মৃতির এতগুলো ছবি ধীরে ধীরে পরপর উন্মোচন করতে হয় না। মৃণালের সঙ্গে কথা বলতে বলতে বিদ্যুৎ গতিতে সেগুলো মনটাকে নাড়া দিয়ে যায়। মৃণাল তখনও নিজের কথাটা শেষ করেনি, কুণ্ঠিতভাবে নিজের কাজের পরিচয় ও ঠিকানা জানাচ্ছিল। তার কথা শুনতে শুনতে শুভেনের সমস্ত পৃথিবীর রং যেন বদলে গেল। না, সে বিবরণের মধ্যে উল্লেখযোগ্য কিছু নেই। সেদিনের উদীয়মান শিল্পী বেশি দূরে কোথাও উঠতে পারেনি। গলির মধ্যে একটা ভাড়াটে বাড়িতে তার বাস, আর বিজ্ঞাপনের ফরমায়েশি ছবি আঁকা তার পেশা। আলাপ আর বেশিক্ষণ চলল না। আর একটা বাস এসে পড়ল। মৃণালকে উঠিয়ে দিয়ে শুভেনও নিজের রাস্তা ধরল। একবার হঠাৎ মনে হয়েছিল মৃণালকে বাড়িতে ধরে নিয়ে গেলে কেমন হয়। বাড়ি নিয়ে গিয়ে যদি বলে, সেদিন একজনের ছবি এঁকেছিলে, আজ আরেকজনের ছবি তোমায় আঁকতে হবে মৃণাল।
কিন্তু শেষ পর্যন্ত তাও বলতে ইচ্ছে হয়নি, ইচ্ছে হয়নি কেমন এক অবসন্ন হতাশায়। ঐশ্বর্যের প্রাচুর্য থেকে ভাগ্যের পরিহাসে এই দারিদ্র্যের মাঝখানে নেমে এসেও তার সঙ্গে যোধবার শক্তি সে এতদিন সংগ্রহ করেছে, কিন্তু ভাগ্যের এই শেষ পরিহাসই যেন নির্মমতম। মৃণাল সম্বন্ধে অনেক ঈর্ষাতুর কল্পনাকেই সে প্রশ্রয় দিয়েছে এতদিন। নিজের এই দুর্দশার তুলনায় মৃণালের খ্যাতি ঐশ্বর্যের সম্ভাবনা অনুমান করে যন্ত্রণা দিয়েছে নিজেকে, কিন্তু সেই যন্ত্রণার সঙ্গে তার জীবনের শক্তির উৎসও যেন আজ বিলুপ্ত হয়ে গেল। মৃণাল নগণ্য আর সামান্য হয়েই তাকে যেন প্রতারিত করেছে সবচেয়ে বেশি। সুলতাকে তার কাছ থেকে কেড়ে রাখার গর্বটুকুও আজ নিরর্থক।